আসসালামু আলাইকুম। একজন বাংলার স্টুডেন্ট হিসাবে আমার একটা কষ্ট আছে। কষ্টটা হচ্ছে যদিও সাময়িক, কষ্টটা হচ্ছে মূলত আপনাদেরকে নিয়ে। আপনারা অনেকে সাহিত্য নিয়ে একটা ভুল ধারণা পোষণ করেন বাংলা সাহিত্য নিয়ে। সেটা হচ্ছে আপনারা মনে করেন যে বাংলা সাহিত্য শুধু প্রেমের কাহিনী, শুধু প্রেমের কাহিনী শেখায়, প্রেমের কাহিনী পড়ায়, আর হচ্ছে অশ্লীলতা, রোমান্টিকতা ইত্যাদি। প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি সাহিত্যিক কোনো বই পড়েন, উপন্যাস পড়েন কিংবা গল্প পড়েন, এগুলো পড়ার আগে আপনারা অবশ্যই সাহিত্যের ভূমিকাটা জেনে নেবেন যে সাহিত্য কী, অথবা সাহিত্য কেন সৃষ্টি হয়েছে, অথবা সাহিত্যের উদ্দেশ্য কী, লক্ষ্য কী। তাহলেই আপনারা সাহিত্য পড়তে গিয়ে বুঝবেন। প্রথমত আপনারা জানতে হবে সাহিত্যের অর্থ, যে সাহিত্য কী। আমি বাংলায় ভর্তি হওয়ার পর থেকে ক্লাসে যাওয়ার পর টানা কয়েকদিন আমাদের শিক্ষকগণ শুধু সাহিত্যের ভূমিকা নিয়ে আলোচনা করেছেন। প্রত্যেকজন শিক্ষক ক্লাসে আসলেই সাহিত্য নিয়ে আলোচনা করলে একটা কমন বাক্য বলতেন, সেটা হচ্ছে সাহিত্য হচ্ছে সমাজের আয়না, সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ, মানে সমাজের আয়না। তাই আপনাকেও বুঝতে হবে যে সাহিত্য হচ্ছে সমাজের আয়না। এখন আসেন, এই যে সাহিত্যে, বাংলা সাহিত্যে প্রেম এবং পরকীয়ার ঘটনা বা কাহিনী উল্লেখ থাকে, এগুলো কেন থাকে? আসলে একটা আপনাদেরকে বলি যে সাহিত্য আসলে কি জিনিস। সাহিত্য হচ্ছে আপনার, ধরেন আমরা এই বর্তমানে এসে আমরা কেউ জানতাম না যে রবীন্দ্রনাথের সময়ে সমাজ ব্যবস্থা কেমন ছিল। আমরা জানতাম না যে কাজী নজরুলের সময়ে, বিভূতিভূষণের সময়ে, তারপরে শরৎচন্দ্রের সময়ে, বঙ্কিমচন্দ্রের সময়ে, মধুসূদনের সময়ে এই সমাজ ব্যবস্থা কেমন ছিল, এখন যেমন আছে এরকমই ছিল নাকি অন্যরকম ছিল, এটা কিন্তু আমরা জানতাম না। কিন্তু এখন জানি কিভাবে? তাদের সাহিত্যের মাধ্যমে। তাদের সাহিত্যগুলো সেই সময়ের সমাজ বাস্তবতাকে তুলে ধরেছে। এই যে দেখেন যে সাহিত্যের মধ্যে প্রেম পরকীয়ার ঘটনা, এই প্রেম পরকীয়া সেই সময়ে সেই সমাজে ছিল। এখন আপনি আমি এই যে উপন্যাস কিংবা যে কোনো সাহিত্য পড়তে গিয়ে যে প্রেম পরকীয়ার ঘটনা পাই, পাওয়ার পর আমরা মনে করি কি, রবীন্দ্রনাথ মনে হয় আমাদেরকে প্রেম শেখায়, রবীন্দ্রনাথ মনে হয় আমাদেরকে পরকীয়া শেখায়। আসলে না, রবীন্দ্রনাথ সেই সময়ের সমাজ বাস্তবতাকে সাহিত্যের মাধ্যমে তুলে ধরেছেন যে সেই সময়েও সমাজে এসব ঘটতো। এখন সে এসব সাহিত্যের মাধ্যমে তুলে ধরে আপনাকে আমাকে এগুলো করতে বলে নাই, কিংবা আপনাকে আমাকে এগুলোর প্রতি উৎসাহ দেয়নি। এগুলো আপনাকে আমাকে তারা সচেতন করেছে যে এই সমাজে, তখন সমাজে এসব ঘটতো, এসব ঘটার কারণে সমাজে এসব এসব অবস্থা সৃষ্টি হয়েছে। তো আমরা যেন আমাদের সমাজে এসে, আমাদের যুগে এসে যেন আমরা সেসব না করি, এই জন্য তারা সাহিত্যিকগণ সাহিত্যে সেই সমাজের বাস্তবতা তুলে ধরেছেন। তাই প্রেমের কাহিনী বা প্রেমের উপন্যাস পড়লে যে লেখক আপনাকে প্রেম করতে শেখায় এমন না, আপনি প্রেম লেখকের চেয়েও ভালো জানেন আপনাকে লেখক কী শেখাবে। বরং সেই সমাজেও যে এসব ছিল সেটাই লেখক তুলে ধরেছেন, বাস্তবতা তুলে ধরেছেন। সেখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে যে ওই সময়ে সমাজে এমন ঘটেছে যার কারণে তারা এমন এমন সিচুয়েশনের সম্মুখীন হতে হয়েছে, এমন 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 ঘটনা ঘটেছে যার কারণে তারা এমন এমন সিচুয়েশনের মধ্যে পড়েছে। আমরা যেন সেসব না করি, আমরা যেন সেই সম্পর্কে সচেতন হই, এজন্য লেখক সাহিত্যিকরা তাদের সাহিত্যে এসব তুলে ধরেছেন। এখন আপনি শুধু প্রেমের একটা উপন্যাস নিয়ে প্রেমের কাহিনী পড়তেই লাগলেন, পরকীয়ার কাহিনী পড়তেই লাগলেন, রিডিং শুধু পড়েই গেলেন, আপনি এখানে কিছু উপলব্ধি করতে পারলেন না যে আসলে এখানে কি কোনো শিক্ষা আছে, এখানে কি কোনো সচেতনতার বার্তা আছে, নাকি কোনো সতর্কতার বার্তা আছে। আপনি রিডিং পড়তে নিয়ে শুধু রিডিং পড়েই গেলেন। ওই যে নেগেটিভ মাইন্ড আপনার, আপনি এটার ভিতরে কোনো শিক্ষা আছে কিনা সেটা ধরতে পারলেন না, কোনো জানার কিছু আছে কিনা সেটা ধরতে পারলেন না, কোনো সচেতনতার বার্তা আছে কিনা সেটা আপনি উপলব্ধি করলেন না। আপনি করলেন কি, প্রেম শেখাইছে মনে হয়, যেহেতু প্রেমের উপন্যাস মানে প্রেম শেখাইছে, এটার ভিতরে পরকীয়ার ঘটনা আছে মানে পরকীয়া শেখাইছে। তা না, আসলে সাহিত্য সবসময় সুন্দর, সাহিত্য সমাজ বাস্তবতাকে তুলে ধরে, আপনাকে আমাকে ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন এবং সতর্ক করে। তবে হ্যাঁ, বর্তমানে যারা সাহিত্যিক, আধুনিক সাহিত্যিক, ফেসবুক সাহিত্যিক, এদেরকে থেকে আপনারা যথাসম্ভব দূরে থাকবেন। যারা বর্তমানে গল্প উপন্যাস লিখে, সবাই না, দেখা যায় যে 100 জনের ভিতরে 90 জনই যারা লিখে তাদের লেখার ভিতরে অধিকাংশই অশালীন, অশ্লীলতায় ভরা। তারা মূলত টাকার জন্য লিখে, টাকা হয়, বই ছাপায়, মানুষ কিনে পড়ে, তো তারাও টাকা পায়। আসলে আমরা তো এখন বুঝি না যে সাহিত্য কী, আমরা সেই পুরনো সাহিত্য থেকে দূরে সরে গেছি, মূল সাহিত্যিকদের থেকে দূরে সরে গেছি, আমরা এখন আর বুঝি না সাহিত্য কী। বর্তমান লেখকদের দিয়ে কখনো সাহিত্যের বিচার করবেন না, এটা মনে রাখবেন। বর্তমান লেখকদেরকে দিয়ে কখনো সাহিত্যের বিচার করবেন না, তাহলে সাহিত্যের রস কষ কিছু পাবেন না। সাহিত্যের বিচার করবেন রবীন্দ্রনাথকে দিয়ে, বঙ্কিমচন্দ্রকে দিয়ে, কাজী নজরুলকে দিয়ে, ফররুখ আহমেদকে দিয়ে, জসীমউদ্দিনকে দিয়ে, জীবনানন্দ দাশকে দিয়ে, মধুসূদনকে দিয়ে। তাদের উপন্যাস, তাদের গল্প, তাদের রচনা, তাদের প্রবন্ধ, এগুলো দিয়ে আপনি সাহিত্যের বিচার করবেন, তাহলে বুঝবেন যে সাহিত্য কী জিনিস। এই বর্তমান লেখকদের লেখা পড়ে আপনি সাহিত্য বুঝবেন না। এদের লেখা পড়লে আপনার মধ্যে সাহিত্য সম্পর্কে ভুল ধারণা আসবেই, কারণ বর্তমানে যে সমাজে নষ্টামি চলে, এই নষ্টামিকে তারা কেন্দ্র করেই উপন্যাস লেখে, আপনাকে আমাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। তারা সাহিত্যের জন্য কিছু লেখে না বা সাহিত্যকে ভালোবেসেও তারা লেখে না। তাই তাদের বর্তমান আধুনিক লেখকদেরকে দিয়ে সাহিত্যের বিচার করবেন না। আর আছে যারা ভালো লেখক লেখিকা আছে, যাদের সাহিত্যে আসলেই সাহিত্যের কিছু বোঝা যায়, ভালো কিছু জানার আছে, শেখার আছে, তারা আছেন ভালো। কিন্তু আজকেও দেখলাম ফেসবুকে একটা কি বই জানি না, এটার ভিতরে অনেক অশ্লীলতার শব্দে ভরা। তাই আধুনিক লেখকদের বইয়ের ভিতরে অধিকাংশই এমন, তারা এই বর্তমান প্রজন্মের দৃষ্টি আকর্ষণ করার জন্য এগুলো করে। তো এদের দিয়ে কখনো সাহিত্যের বিচার করবেন না, তো সাহিত্য নিয়ে ভুল ধারণা করবেন না। আর আপনাদেরও সমস্যা, আপনারা শুধু প্রেমের উপন্যাস পড়েই মনে করেন যে সাহিত্য মানে শুধু প্রেম শেখায়। আপনারা এই ঐতিহাসিক উপন্যাস পড়েন, রাজনৈতিক উপন্যাস পড়েন, পৌরাণিক উপন্যাস পড়েন, প্রকৃতি বিষয়ক উপন্যাস পড়েন, সমাজ বাস্তবতা বিষয়ক উপন্যাস পড়েন। আপনারা পড়েন না, আপনারা পড়েন রবীন্দ্রনাথের চোখের বালি, যেখানে প্রেম পরকীয়া আছে। হ্যাঁ, পড়েন আপনি, সেখান থেকেও আপনাকে সচেতন হতে হবে। পাশাপাশি অন্যান্যও পড়েন, আপনি শরৎচন্দ্রের পল্লী সমাজ পড়েন, আপনি সেখান থেকে সমাজ বাস্তবতার সমাজের চিত্র সেগুলো জানতে পারবেন। তারপরে বিভূতিভূষণের পথের পাঁচালী, যেগুলো আমি পড়ছি সেখান থেকে বলি, সেখান থেকে পড়তে পারেন। তারপর হচ্ছে কাজী নজরুলের পড়তে পারেন, বঙ্কিমচন্দ্রের পড়তে পারেন। সেখান থেকে আপনি ঐতিহাসিক, রাজনৈতিক, সামাজিক, সমাজচিত্রের, পৌরাণিক, প্রকৃতি বিষয়ক এসব উপন্যাস পড়েন। আপনি সেসব পড়বেন না, এই জীবনে একটা প্রেমের উপন্যাস পড়ছেন, এটা দিয়ে মনে করতেছেন যে সাহিত্য মানে প্রেম শেখায়। আসলে না, সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ, সমাজের আয়না। সাহিত্য আমাদেরকে সেই সমাজে যে বাস্তবতা ছিল সেগুলো আমাদেরকে দেখিয়েছে, বুঝিয়েছে, সেগুলোই ফুটিয়ে তুলেছে সাহিত্য। এবং সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, সচেতন হতে হবে, সতর্ক হতে হবে।